আসসালামু আলাইকুম। আমার সকল ফলোয়ার্স এবং ভিউয়ার্সের জন্য আমি একটি অসাধারণ পটলের কোরমার রেসিপি নিয়ে হাজির হয়েছি। অবশ্যই আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং যারা এখনও পর্যন্ত আমার পেজটি ফলো করে দেননি অবশ্যই ফলো করে দেবেন। তো আমি এখানে কয়েকটি পটল নিয়েছি। পটলের এই যে ভিতরের বীজগুলো যা থাকে আমি এগুলো বের করে নিয়েছি একটি চিকন নাইফের সাহায্যে। আপনারা যেভাবে পারেন এগুলো বের করার চেষ্টা করবেন। তো এখানে আমি এই যে পুদিনা পাতা এবং না এই পটল থেকে যে বীজগুলো বের করেছি এগুলো আর কিছু খোসা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি অবশ্যই পটলগুলো আগে থেকে ধুয়ে নিয়েছিলাম, তো এগুলো আমি ব্লেন্ডার করে নিয়েছি এবং কিছু এখানে মুরগির মাংস অ্যাড করেছি। তো আপনারা অবশ্যই মুরগির মাংসটা আলাদা করে ব্লেন্ড করার চেষ্টা করবেন এবং বেশি মিহি করবেন না। আমারগুলো তো ভুলে আমি বেশি মিহি করে নিয়েছি। এবং এই মিশ্রণটি যেটি ব্লেন্ডার করে রেখেছিলাম, এখানে আমি যা যা উপকরণ দিয়েছি, এখানে সামান্য হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, মশলার গুঁড়ো এবং আদা বাটা, রসুন বাটা এবং সামান্য গরম মশলা দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। মেখে এই যে আমি পটল খোসা ছাড়িয়ে রেখেছিলাম, এখানের মধ্যে আমি এগুলো দিয়ে দিচ্ছি একটি চামচ দিয়ে।
এভাবে করে আমি সবগুলো পটলে সবগুলো মিশ্রণ দিয়ে দিব। দিয়ে এক পাশে রেখে তারপর চলে যাব রান্না করার জন্য। এখানে আমি একটি প্যানে পরিমাণ মতো তেল দিয়েছি এবং দিয়েছি আদা, রসুন এবং সামান্য পেঁয়াজ বাটা এবং হলুদের গুঁড়োর আধা চা চামচ, মরিচের গুঁড়ো আধা চা চামচ। তারপর দিয়ে দিচ্ছি মিক্স মশলা। আমাদের ঘরে যে মশলাটা আমি আগে থেকে তৈরি করে রেখেছিলাম সেই মশলাটাই আমি দিয়ে দিচ্ছি। দিয়ে সামান্য পানি দিয়ে আমি এগুলো ভালো করে কষিয়ে নেব যাতে মশলার কোনো গন্ধ না থাকে। আমি পানি দিয়ে কষিয়ে নিচ্ছি সামান্য। যখনই তেলগুলো ভেসে উঠবে আমি এখানে স্বাদ মতো লবণ দিয়েছি এবং দিয়ে দিয়েছি পটলগুলো। আমি সবগুলো পটল আস্তে আস্তে বসিয়ে দিয়েছি এবং ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ তারপর আমি এগুলো উল্টে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি এখানে টক দই দিয়ে আমি এগুলো ভালো করে পটলগুলো সিদ্ধ করে নেব। যখনই আমার পটলগুলো রান্না করা হয়ে যাবে তখন আমি পরিবেশন করে নেব। কেমন হয়েছে আমার ভিডিওটি অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন এবং আমার পেজের পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।